আমাদের প্রতি এতটুকু সহানুভূতি আপনাদের নাই? এই দুই তিনজন শয়তান, দুই তিনজন কয়লার জন্য আপনাদের ভালো মানুষ সবাই তারা বলেন যে আমাদের জোর করে সরকার ঘরে বাড়িতে জোর করে সহায়তার ব্যবস্থা করা হয়েছে।
সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান, বর্তমান মাদারগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আলমগীর কবির ভাই।
আজকের ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আজকে আজকের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত প্রধান অতিথি থানা বিএনপির থানা বিএনপির সম্মানিত সভাপতি মঞ্জুর তালুক বাবুল খান উপস্থিত, থানা বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব মিজানুর রহমান রতন উপস্থিত, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অতীব কষ্টের সাথে একটা কথা বলি, আজকে খেলাটা আমাদের খুবই কষ্টের ফল ছিল,
একজন ম্যান অফ the match, একজন অন্যতম সেরা খেলোয়াড় মিল হয় না।
আমাদের কষ্টের ফল ছিল। আমাদের এলাকার গ্রামের ভাই বেসরা সবাই নিজেরা চাঁদা দিবে, কারো কাছে দোকানদারের কাছে একটা পয়সা চাঁদা নেয় নাই। তারপরেও কিন্তু আশা রাখি যে এলাকায় খেলা হইতেছে, তাদের থেকে প্রাইজ অবশ্যই খারাপ হওয়ার কথা না। আপনাদের কাছে ধন্যবাদ বলার আশাই কিন্তু আমরা এতগুলো পরিশ্রম করছি। কিন্তু দুঃখের বিষয়, দুই থেকে তিনজন লোক আসলে একটা কথা আছে, পয়লা ধুলেও ময়লা যায় না। এটা তিনজন লোক হইলেন, এদের গায়ে যে ময়লা আছে এই ময়লা ছড়াইতেই থাকবো। আমাদের তো আপনারা বলেন, আমরা কমিটির তরফ থেকে কোন দিক কোন পক্ষপাতিত্ব করছি? কয়লাবাসী যদি বুকে হাত দিয়ে বলতে পারেন, তবে আমাদের এই পরিশ্রমটা ব্যর্থ হয় কেন? আপনারা কেন এই কষ্টটা নিয়ে উল্লাস করেন? আপনারা আপনাদের মধ্যে দুই একজন নেতৃত্ব ওইরকম, কিন্তু আমরাও কিন্তু মায়ের কোলে জন্ম নিছি। খেলা আপনারাও দিতে পারেন কোনোদিন, এই খেলা আমরা কিন্তু এরকম করতে পারি। এটি খুব ভালো কথা। এত খেলা কিসে? আপনারা কোন গ্রামে, আমরা কোন গ্রামে? আপনারা কয়টা, আমরা কলা তো পাশাপাশি খাবার পাবো না। আমাদের মধ্যে এতটুকু সহানুভূতি আপনাদের নাই? এই দুই তিনজন শয়তান, দুই তিনজন কয়লার জন্য আপনাদের ভালো মানুষ সবাই তারা বলেন যে আমাদের জোর করে সরকার ঘরে বাড়িতে জোর করে সহায়তার ব্যবস্থা করা হয়েছে। দশটা জুতাতে বাড়ি দিয়ে জুতা দশটা জুতার বাড়ি খাবো গেলে তো উৎসাহ দেন খেলা। আমরা আমাদেরও খেলা খোলা বাড়িকে উৎসাহিত করেন, আপনারাও খেলা দেন। আপনাদের প্লেয়ার গুলো লোক বা অন্য কোনো দেশের থেকে ফিরে আসে এই সেটি ভালো খেলায় ভালো দিনে স্বাস্থ্য শরীর ভালো থাকবো, এই ধরনের খেলার মধ্যে আপনারা ওদের আগ্রহী করেন তাদের। তবে আমি আজকে যারা জিতছেন কয়রাবাসী দুইজন বা তিনজন খেলাতে সবাই কিন্তু খারাপ না, সবাই যথেষ্ট ভালো।
তাদেরকে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, জিতা দল হিসেবেও ধন্যবাদ জানাই। পাশাপাশি খামার বগুড়া তারাও যথেষ্ট ভালো এবং ভদ্র, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।